তুমি বাউল, তুমি গান গাও, গাও না, তোমার গলা যখন দিছে আল্লাহ, তুমি যদি বুঝতা যে গলাটাও আল্লাহ দিছে, তাহলে তো তুমি এমনি ফাও কথা কইতে পারলা না। তো যেই কথা কইছে এটা কোনো আমি মাইকে কইতাম পারতাম না, এটা কইতেও আমার শরীরটা কাঁপ দেয়। তো তার কাপ দিল না কিরে? তার কাপ দিল না এই জন্য, স্বর্ণ যদি শুধু বাচ্চারা তো দেয়, তারে যদি সাইডানা দামের একটা লজেন দেন, তো যে তুই এটা দিয়াল আমারে, তার কাছে স্বর্ণের দাম বেশি না লজেনের দাম বেশি? দেখবেন এই 50,000 টাকার স্বর্ণের টুকরাটা সাইডানা দামের লজেন দিয়াতে বেচা লাগবে, ঠিক রে? তো ওই যে বাউল সরকার আউল বাউল যে হেতে তো ওই কয়টা টেহা পাইয়া তার আল্লাহর বেচা লাইছে। তার আল্লাহর দাম কত তে জানে না, তে টাকার বিনিময়ে তার ইমানকে বিক্রি করে দিয়েছে। সে আল্লাহর ব্যাপারে কথা কইলে মনে করছে যে মার্কেট পাইব, তে মোটামুটি যারা আনছে তারা খুশি হইব, তে এই আনতা যে আল্লাহ বেচা তে ওই টেহা কিনছে, ওই সুইটটা।